অনেক কিডনি রোগীরাই আমাদের কাছে আসেন এবং কিডনি রোগের আসলে যখন সিকেডি ডায়াগনোসিস হয়ে যায় তখন রুটিন একটা টেস্টের মধ্যে আছে সেরাম ক্রিয়েটিনিন। অনেক সময় রোগীরা নিজেরাও সেরাম ক্রিয়েটিনিন নিজেরাই চেক করে দেখেন যে ডাক্তারের কাছে যাব 3 মাস পরে, আমি 1 মাস পরে একটু দেখি তো আমার কিডনির পয়েন্টটা কত, এভাবেই বলেন। তো ডাক্তারের কাছে গিয়েছিলেন 1.6 ক্রিয়েটিনিন নিয়ে ধরুন, তারপরে ওনারা চেক করে দেখলেন ক্রিয়েটিনিন হয়ে গেছে 1.8। কিডনি তো অনেক খারাপ হয়ে গেল, দুশ্চিন্তা করা শুরু করেন। আসলে কি এটা দুশ্চিন্তার কারণ কি না, বা এখানে আসলে কি ঘটনাটা ঘটছে এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখুন যে সিকেডি এটা কিন্তু একটা প্রগ্রেসিভ ডিজিজ, অর্থাৎ আস্তে আস্তে সে খারাপের দিকে যেতে চায়, যেটা আমরা বিভিন্ন ওষুধপত্র বিভিন্ন জিনিস দিয়ে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করি, এটা কমপ্লিকেশনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এখন এই ক্রিয়েটিনিনের মাত্রাটা সব দিয়ে আমরা কিডনি কেমন কাজ করছে এটা বোঝার চেষ্টা করি। যেহেতু একসময় রোগীরাও এটা বুঝেন, তখন তারা ভাবেন যে যেহেতু ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে তার মানে কিডনি কাজটা কম করছে। বিষয়টা সবসময় এরকম লিনিয়ার না, অর্থাৎ একই লাইনে আমরা ফেলে বলতে পারি না। এটার সাথে মানুষের মাংস খাওয়ার যেমন জড়িত এবং ওয়েদার, পানি খাওয়াও যেমন জড়িত, এবং আন্ডারলাইং যে ডিজিজ প্রসেস আছে, অর্থাৎ ধরেন আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা কন্ট্রোলটা ভালো নাই, প্রোটিন বেশি যাচ্ছে, যেটা যদি খুব ভালো মতো কন্ট্রোল করা না যায় বা প্রেশারটা ভালো মতো কন্ট্রোল করা না যায়, তাহলে আস্তে আস্তে কিন্তু কিডনিটা এই প্রগ্রেসিভ ডিজিজের দিকে যেতে থাকে। কিন্তু 0.2 বেড়ে গেল, এই 1.6 থেকে 1.8 হয়ে গেল, এটা যেমন কিডনি খুব খারাপ হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে এটাও মনে করার কিছু নাই, সেরকম 1.6 থেকে 1.4 হয়ে গেল, সেটাতেও কিন্তু অনেক খুশি হওয়ার কিছু নাই। দেখা যাবে যে এটাতে কিডনিটা ইজিএফআর খুব বেশি তারতম্য হয়নি এবং ওভারঅল সিচুয়েশনটাতে এটাতে খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই। তবে যদি গ্র্যাজুয়ালি এটা আস্তে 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 প্রত্যেক মাসে একটু একটু করে বাড়ছে, তখন ধরে নিতে হবে যে কিডনি রোগটা প্রগ্রেসিভ ডিজিজ হিসাবে এগিয়ে যাচ্ছে এবং আরো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রোগ্রেশনটাকে স্লো করে ফেলা যায় বা আটকে ফেলা যায় সঠিক চিকিৎসার মাধ্যমে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।